একবার এক পাহাড়ি রাজ্য ছিল, নাম চন্দ্রপুর। সেখানে এক দয়ালু রাজা ও রানীর ছোট্ট ছেলে ছিল, রাজকুমার অরুণ। অরুণ ছিল খুব কৌতূহলী আর সাহসী, কিন্তু এক সমস্যা ছিল, সে ভয় পেত পশু পাখিদের। বিশেষ করে সিংহ দেখলে তো সে দৌড়ে পালাত। রাজা চাইতেন ছেলে প্রকৃত বীর হয়ে উঠুক, শুধু তরবারি চালিয়ে নয়, হৃদয় দিয়েও। একদিনের ঘটনা। রাজ্যে খবর এল, জঙ্গলের গভীরে এক বিশাল সিংহ প্রতিদিন গর্জন করে রাজ্যের মানুষকে ভয় দেখাচ্ছে। কেউ সেখানে যেতে সাহস করছে না। রাজা বললেন, যে এই সিংহের রহস্য সমাধান করবে তাকে রাজ্যের শ্রেষ্ঠ বীর হিসেবে ঘোষণা করা হবে। অরুণ মনে মনে ঠিক করল, আমি যাব। ভয় পেলেই যদি পালাই, তবে রাজকুমার হিসেবে আমি কেমন? রাতে কাউকে কিছু না বলে সে বেরিয়ে পড়ল জঙ্গলের দিকে। জঙ্গলের গভীরে পৌঁছে সে যা দেখল তাতে অবাক হয়ে গেল। একটি বিশাল সিংহ এক গাছের নিচে শুয়ে আছে। গর্জন করছে না রাগে, বরং তার চোখে জল। অরুণ ভয়ে থরথর করছিল, তবুও সাহস করে কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? সিংহ বলল, আমার পায়ে বড়শি ঢুকে গেছে, খুব ব্যথা পাচ্ছি। কেউ আমার কাছে এলেই ভয় পেয়ে পালিয়ে যায়। অরুণ ধীরে ধীরে সিংহের পায়ের কাছে গিয়ে বড়শিটা খুলে দিল। সিংহ ব্যথায় হুঙ্কার দিলেও অরুণ পিছিয়ে গেল না। পায়ে ওষুধ মাখিয়ে সে বলল, ভয় পেলেই কেউ বন্ধু হতে পারে না। তোমারও যে কষ্ট হয় সেটা না দেখলে বুঝতেই পারতাম না। সিংহ তার মাথা নুয়ে অরুণকে স্নেহ করল। রাজ্যে ফিরে অরুণ পুরো ঘটনা বলল। রাজা খুশি হয়ে বললেন, তুই শুধু সাহস নয়, মমতাও দেখিয়েছিস। সেটাই একজন সত্যিকারের বীরের চিহ্ন। সেই দিন থেকে অরুণ পশু পাখিদের ভয় না করে তাদের বন্ধু বানিয়েছিল। আর জঙ্গলের সিংহটি, সে হয়ে উঠল চন্দ্রপুরের রক্ষাকর্তা।